না ফেরার দেশে চলে গেলেন বাংলা ভিশনের national desk in charge Shafin Khan. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর মগবাজারের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উনিশ বছরেরও বেশি সময় ধরে বাংলা ভিশনে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন শাফিন খান। সহকর্মীদের কাছে ছিলেন অত্যন্ত আস্থাভাজন। চোখের জলে ভালোবাসায় তাকে শেষ বিদায় জানালো বাংলা ভিশন পরিবার। বিস্তারিত। না ফেরার দেশে চলে গেলেন বাংলা ভিশনের national desk in charge Shafin Khan. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর মগবাজারের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উনিশ বছরেরও বেশি সময় ধরে বাংলা ভিশনে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন শাফিন খান। সহকর্মীদের কাছে ছিলেন অত্যন্ত আস্থাভাজন। চোখের জলে ভালোবাসায় তাকে শেষ বিদায় জানালো বাংলা ভিশন পরিবার। বিস্তারিত। না ফেরার দেশে চলে গেলেন বাংলা ভিশনের ন্যাশনাল।